স্যার, লোকাল লোকজন বলছেন যে নেশা প্রচুর লোক এখানে করে, এতে পেট্রোলিং নিয়ে একটু প্রবলেম আছে।
পুলিশ প্রথম গতকাল 11:30 বা আশাপাশি রাত্রিবেলায় এই ইনসিডেন্ট হয়েছে এখানে। উনি ডিসিজড আছেন পুলিশ অ্যান্ড ওনার সঙ্গে আরও লোক ছিল যাদেরকে আমরা ডিটেন, তো দুজনকে আমরা অ্যারেস্ট করেছি, এরা তিনজন সঙ্গেই ছিল। অ্যান্ড আরও এভিডেন্স আছে আমাদের কাছে, সেই এভিডেন্স এই মুহূর্তে আমি বলছি না, কিন্তু এভিডেন্স থেকে খুব ক্লিয়ারলি পরিষ্কার আছে যাদের দুজনকে অ্যারেস্ট করা হয়েছে ওরা ডাইরেক্টলি ইনভলভ আছে। কেসটা 11:30টার আশাপাশি ঘটনা হয়েছে, একটার আশাপাশি পুলিশ দুজনকে ধরেছে। উইদিন 2-3 ঘন্টায় পুলিশ কেস ডিটেকশন করে অ্যারেস্ট করেছে অ্যান্ড কিছু সিজার হয়েছে, যে ওয়েপন যেটা ছিল সেটা পাওয়া গেছে। অ্যান্ড এছাড়াও আরও ইম্পর্টেন্ট এভিডেন্স আমরা পেয়েছি, সেটা এই মুহূর্তে আমি বলছি না, কিন্তু এটা টোটাল কেন ইনসিডেন্ট হলো সেটা তদন্তের ব্যাপার আছে। একটা যেটা আপনারা বলছেন যে নেশা বা ড্রাগস বা মদ রিলেটেড ইস্যু, সেটা আপনারা বলছেন, সেটা পুলিশ নিশ্চয়ই তদন্ত করে দেখবে এটা মদ বা অন্য কোনো রিজনে হয়েছে না অন্য কোনো কারণ আছে, কেন হয়েছে সেটা। অ্যান্ড যখন ইনসিডেন্ট এখানে হয়েছে তার কিছুক্ষণ পরেই পুলিশ এখানে উইদিন 2-3 মিনিটস পুলিশ চলে এসেছে।
স্যার, একটা কোয়েশ্চেন কি
আর পুলিশের পেট্রোলিং এখানে কিন্তু রেগুলারলি হয়।
হয়
হ্যাঁ, রেগুলার হয়।
ওটা কি বাড়ানো একটু আর একটু, সেটা কি? কারণ এখানকার লোকাল রেসিডেন্টরা বলছেন যে চেতলার একটা পার্ট সবসময় লাইটের মধ্যে থাকে, কিন্তু এই পার্টে রেলের সাইডিং বা আউটসাইডার্স মুভমেন্ট একটু বেশি আছে।
সেটা
এই
হ্যাঁ, এগুলো নিশ্চয়ই দেখা হবে।
সিপি সাহেব, এই যে ঘটনাস্থলের পাশে একজন প্রতিবেশী থাকেন, বাসিন্দা, তিনি বলছেন এর আগে তিনি প্রতিবাদ করেছেন, পুলিশকে জানিয়েছেন সন্ধে হলে তার বাড়ির সামনে মদ গাঁজা ঠেক বসে, প্রতিবাদ করতে গিয়ে তাকে মার পর্যন্ত খেতে হয়েছে, পুলিশকে জানিয়ে, চেতলা থানার পুলিশকে জানিয়েও কোনো সুরাহা পাননি, তিনি এমন তো অভিযোগ করছেন।
ছাতাটা
হ্যাঁ, অভিযোগ যদি থাকে নিশ্চয়ই এটা দেখা হবে, কিন্তু পুলিশ আগেও এখানে অ্যাকশন নিয়েছে, যে ড্রাগস যেটা কথা বলছে তার উপর পুলিশ অ্যাকশন নিয়েছে।
নটার উপর সাইডে গায়ে জল পড়ছে।
অ্যান্ড আরও আমরা ডিটেলস জানি, অ্যাকশন হয়েছে, এরকম নেই যে অ্যাকশন হয়নি। এই ঘটনা ঠিক ওই কারণে হয়েছে না অন্য কোনো কারণে হয়েছে সেটা তদন্ত হবে।
প্রাথমিকভাবে মোটিভ জানা গেছে? প্রাথমিকভাবে মোটিভ
না, এই মুহূর্তে যেহেতু তদন্ত খুব ইনিশিয়াল স্টেজে আছে, এক্সাক্ট মোটিভ কি আছে সেটা আমরা এই মুহূর্তে আমরা বলছি না।
কোনো প্রিভিয়াস গ্রাজ বা কিছু?
মানে এটা আগে থেকেই প্ল্যানিং করে কিছু হয়েছে সেটা আমাদের মানে ইনভেস্টিগেশনে আমরা ইনিশিয়ালি পাচ্ছি, কিন্তু এই মুহূর্তে ডিটেলস আমরা বলছি না।
সিএম নিজে নবান্ন থেকে সিসিটিভির কথা বলছিলেন, এখানকার বাসিন্দারা অভিযোগ করছেন এখানে সিসিটিভি ঠিক মতন নেই, আলো ঠিক মতন জ্বলে না, সিসিটিভির ব্যবস্থা নেই বলছেন এলাকার বাসিন্দারা।
সিসিটিভি আমরা দেখে নিচ্ছি মানে কি ব্যবস্থা আছে এখানে, আর সিসিটিভি নিশ্চয়ই যদি নেই, আরও বাড়ানো যাবে যাতে নজরদারি এখানে রাখা, সেগুলো আমরা স্টেপ নিয়ে নেব। আলো নিয়ে অলরেডি কিছু অ্যাকশন আমরা বলে তুলেছি, তো আলোর ব্যবস্থা হয়ে যাবে।
যখনই কোনো ইনসিডেন্ট হচ্ছে, বারবার দেখা যাচ্ছে সিসিটিভি একটা না থাকার জন্য অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে।
মাথাটা ক্যামেরা
আপনারা কি মনে করছেন যে কলকাতা শহরে সিসিটিভি বাড়াতে হবে?
সিসিটিভি মানে
তুমি নিচের মাথায় না নিয়ে ক্যামেরা নিয়ে মাথায় যাও।
এই যে ইনসিডেন্ট হয়েছে এটাতে কিছু আমাদের কাছে সিসিটিভি এভিডেন্স কিছু আছে, যেটা আমরা তদন্তের স্বার্থে এই মুহূর্তে বলছি না, কিন্তু আরও এখানে সিসিটিভি, আলো এগুলো বাড়ানো যাবে, সেটা নিশ্চয়ই আমরা দেখে নিচ্ছি অ্যান্ড ওর উপর অ্যাকশন।
এদিকে আসো, এখানে এসে ধরো তুমি এইভাবে ধরো। হ্যাঁ।